যুমার দিনে স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করব তো ইনশাআল্লাহ এমন একটা সময় আমরা আসি ভাইরা কিয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদীন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি 141 টা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত নি আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের একবারে শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে ফটফট করে এরপরে কেয়ামত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলো যেগুলো কে অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয়নি পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপমার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকায় রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে না হয়নি ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো থাকবে না না কোন আগে একশো একত্রিশটা এরকম আলামতের কথা মোহাম্মদ আল্লাহ রিফি হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতি ইতোমধ্যে দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে সাল্লাম বলেছেন রে আ আরশাহ ইয়াতা বলু নাফিল বুনিয়ান ওয়ান তারুল হেফাত আল অরা তালে আ লাতা রে আ আশা ইয়াতা বলু নাফিল বুনিয়ান ছাগলের রাখালই করতো যারা এক সময় আপনি যদি দুবাইতে যান আপনি যদি মিডিল ইস্টে যান তাদের পূর্বপুরুষরা বেশিদিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবিরা ছাগলের রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াতথা ওয়ালুন আফিলবুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খলিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার তা নির্মাণ করছে কি করছে না তো কে কিয়ামতের যে আলামতগুলোর কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনও প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কেয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ইসলসাল নাজিল হবে ইমাম মাহাদি আসবে জাল আসবে এবং পাহাড় ফেটে দাববা তোর নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কিয়ামতের আলামতের হাদিসগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবি সাল্লামের কথা সে সারা বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই ইন হুয়া ইল্লা ইয়ুন ইউ হ্যাঁ মায় আনিল হাওয়া রাসূল হাওয়া থেকে কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এই ভাইরা বলে না রাসুলের ব্যক্তিগত কথা আমরা মানবো না আমরা শুধু কোরআন মানব রাসুলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলেছেন মায়ান্তে কো আনিল হাওয়া আরবি যারা জানেন আরবির একেবারে এই ক্লাসে প্রথম ক্লাসে দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মায়ান আনিল হাওয়ার মানে হল নোতকন মানে হল কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রভৃতি থেকে হয় না ইন হুয়া ইল্লেওয়া ইউহা যাই উচ্চারিত সেটা ওই আল্লাহর পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজির সভাধিশ মানতে হবে কি হবে না ভাইরামা তো যাই হোক যেটা বলছিলাম কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নাই ভালো বলতে চলতে গেলে অসুবিধা ঠিক না ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা বা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি যত নিকটবর্তী হবে মানুষ ভালো বরং কঠিন থাকাটা হবে আর খারাপ কি হবে হবে সহজ থাকাটা এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাক হেফাজত করা একটা চারটি খানি কথা না বলেছেন যে শেষ জমানাতে কেয়ামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ আমাদেরকে আমাদের ইমানকে আমল কে তাকুয়াকে ফেতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাহ বলেছেন সুরে কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফেতনা দাজ্জালি পনার ফেতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়তের পথে গাইডলাইন করবেন এবং কেয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরে কাহাব তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাপের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন এই ওয়াদ আলম ইসালাম করেছে এই জন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইংসা আল্লাহ চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাহাফটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওয়াত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে ত্রিশ মিনিট লাগবে 40 মিনিট লাগবে এর বেশি লাগবে তাহলে ইনশাল্লাহ সুরা কাপ জমা দিয়ে তেলাত করবো তো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইরা যারা পাচত্য নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেল কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ ওকাল রসুল ইয়ারব্বি ইন্না কমিত কোরআনা মেহজ কেয়ামতের দিন কিন্তু আল্লাহ রাসুল আল্লাহর সামনে নালিশ করবেন। আমার জাতি কোরানকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরানকে তারা সময় দেয় নাই এই কোরআন কথা তারা শোনে নাই মানে নাই এ মান আনে নাই এ নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরান পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ গোটা দুনিয়াতে দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন